আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 সারা দেশের খবরে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। পদত্যাগ করলেন প্রধান বিচারপতি। ব্যাংকের সংস্কার করা হবে, আগে আইন শৃঙ্খলা, বলেছেন অর্থ উপদেষ্টা। ঢাকা মেডিকেলে নিষিদ্ধ হলো ছাত্র রাজনীতি। গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে জাতীয় দলের ফুটবলার। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। শিক্ষার্থীদের দাবির মুখে প্রধান বিচারপতির পদ থেকে পদত্যাগ করেছেন ওবায়দুল হাসান। আজ দুপুর 2:30টার দিকে আইন মন্ত্রণালয়ের সূত্রে এ তথ্য জানিয়েছেন। এদিন সকালে প্রধান বিচারপতি হঠাৎ ভার্চুয়াল ফুল কোর্ট সভা ডাকেন। এই খবর ছড়িয়ে পড়লে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হন শিক্ষার্থীরা। কিছুক্ষণের মধ্যে মিছিল নিয়ে হাইকোর্টে প্রবেশ করেন তারা। মুহূর্তের মধ্যে বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উপস্থিত হন সেখানে। খণ্ড খণ্ড মিছিল হতে আর হ্যান্ড মাইকে বিচার বিভাগ সংস্কার সহ নানা দাবি জানান তারা। বাংলাদেশ ব্যাংকের কার্যক্রম চালুর পর ব্যাংকের সংস্কার করা হবে বলে মন্তব্য করেছেন অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। তিনি বলেন, আইনশৃঙ্খলা ঠিক করাই এখন প্রধান কাজ। আজ দুপুরে সচিবালয়ে তিনি সাংবাদিকদের এসব কথা জানান। ঢাকা মেডিকেল কলেজ ক্যাম্পাস ও হলে সব ধরনের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। আজ দুপুরে ঢাকা মেডিকেল একাডেমির কাউন্সিলের বৈঠকে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত হয়। এছাড়াও বৈঠকে আরও 4 দফা সিদ্ধান্ত গৃহীত হয়। গত প্রায় এক মাস ধরে আন্দোলনের উত্তাল বাংলাদেশে। ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে হাসিনার পদত্যাগের পরেও থামছে না উত্তেজনা। দেশ জুড়ে চলমান এই অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে গুলিবিদ্ধ হয়েছেন জাতীয় দলের ফুটবলার টুটুল হোসেন বাদশা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরুর দিকে শুধু ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ থাকলেও সরকারের দমন পীড়নে অতিষ্ঠ হয়ে এই আন্দোলন মাঠে নামেন সব শ্রেণী পেশার মানুষ। তাদের মধ্যে ছিলেন বিভিন্ন অঙ্গনের তারকারাও। এমনই একজন হলেন বাদশা। দর্শক, এই ছিল bdchannel4 সারা দেশের খবর। সবাইকে পরবর্তী খবর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।